আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পেঁয়াজ নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পেঁয়াজ নিয়ে বর্তমানে বিপাকে কৃষক এবং যে তুলনায় বীজ কিনেছিলেন তারা যেই দামে, সেই দাম অনুযায়ী পর্যাপ্ত দাম পাচ্ছে না পেঁয়াজের। তো কী কারণে পর্যাপ্ত দাম পাচ্ছে না এবং বর্তমানে পেঁয়াজের বাজার দর কী, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাট, পেঁয়াজ, রসুনের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, বর্তমানে মুড়িকাটা পেঁয়াজের সিজন এবং বর্তমানে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে বাজারে মুড়িকাটা পেঁয়াজের, এবং যে তুলনায় আমদানি হচ্ছে সেই তুলনায় বাজারে দাম পাওয়া যাচ্ছে না। অর্থাৎ সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো 1200-1300 টাকা পর্যন্ত দাম বলছে। এবং সকালবেলা যখন সকালে কৃষক পেঁয়াজ বাজারে নিয়ে যায় তখন 1500 টাকার মতো বাজার গেলেও পরে আস্তে আস্তে কমে যাচ্ছে পেঁয়াজের দাম। এবং একটা বাজারে আমদানি কম হলেই সেই বাজারে বাজার দর যদি একটু বেশি যায় তাহলে পরের বাজারে একেবারেই বেশি আমদানি হয়ে যায়। সেই কারণে অনেকে পেঁয়াজের দাম বলতেও চায় না, অনেক কৃষক পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে থাকে বাজারে। তবে এবছর যারা মুড়িকাটা পেঁয়াজের আবাদ করেছে তারা খুব বেশি লাভ করতে পারবে না, কারণ পেঁয়াজে লাভ করতে গেলে বীজের দাম প্রথমেই দেখতে হবে। যদি বীজের বাজার দর কম যায় তাহলে সেই পেঁয়াজগুলো একটু বাজার দর কম থাকলেও তেমন একটা সমস্যা হয় না, অর্থাৎ বিক্রি করে পুষিয়ে নেওয়া যায়। কিন্তু বীজ পেঁয়াজের দাম যদি বেশি থাকে সেই পেঁয়াজ কিনে রোপণ করে খুব বেশি লাভ করা যাবে না, যদি বাজার দর একেবারে বেশি না থাকে। আর ঠিক এমনটাই হয়েছে এইবার মুড়িকাটা পেঁয়াজ যারা চাষ করেছে তাদের সাথে। অর্থাৎ মুড়িকাটা পেঁয়াজ যখন রোপণ করে তখন সর্বোচ্চ ভালো মানের যে বীজগুলা ছিল সে বীজগুলা 12,000 13,000 টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা গেছে। আর সেই বাজারে অনেক কৃষক সেই বীজগুলা কিনে জমিতে রোপণ করেছে, আর এই সময় এসে সেই পেঁয়াজগুলাই তুলে বাজারে নিয়ে গেলে 1200, 1300 এবং 1400 টাকার মতো দাম দর চলতেছে বাজারে। এবং যখন প্রথমে পেঁয়াজ উঠতেছিল তখন বেশ ভালো বাজার ছিল, সর্বোচ্চ 2200-2300 টাকা পর্যন্ত আমরা বিক্রি হতে দেখেছি। কিন্তু এখন যেহেতু চারদিক থেকে পেঁয়াজ উঠতেছে এবং বাজারে আমদানিটাও বেশি, আর বাজারে আমদানি বেশি হওয়ার কারণে চাহিদাটা তেমন দেখা যাচ্ছে না, আর চাহিদা না থাকার কারণেই একেবারেই দাম কমে যাচ্ছে দিন দিন। আর কৃষক যে টাকায় বীজ কিনে পেঁয়াজ রোপণ করেছিল বর্তমানে এই বাজারে এই দামে পেঁয়াজ বিক্রি করে লসের আশঙ্কা করতেছে তারা, অর্থাৎ তাদের লস যাবে এরকমই মনে করতেছে অনেক কৃষক। কারণ 12,000 13,000 টাকায় বীজ কিনে এখন এসে সেই পেঁয়াজই 1300-1400 টাকা মন করা বিক্রি করা হচ্ছে। আর বর্তমানে সার এবং বিষের দাম অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি হয়েছে, যা কৃষকের জন্য নাজেহাল অবস্থা একেবারেই। আর এর কারণে বর্তমানে বাজারে গেলে অনেক কৃষকের মুখে চিন্তার ছাপ রয়েছে, কারণ পেঁয়াজের দাম তারা যে দাম আশা করেছিল তার তুলনায় পেঁয়াজের দাম একেবারেই কম। আর এর কারণে পেঁয়াজ নিয়ে বর্তমানে বাজারে কৃষকের আহাজারি দেখার লোক নেই। তো দর্শক, আজকের মতো এই ছিল পেঁয়াজ নিয়ে সর্বশেষ আপডেট। পেঁয়াজের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।